আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সকাল সকালে উঠেছি, কারণ হচ্ছে আমরা আজকে সকালে হাঁস পাটি করব, হচ্ছে খিচুড়ি আর হচ্ছে হাঁস ভুনা। হাঁস আর গোস্ত কষায় আর কি যে ভুনাটা করে সেই ভুনাটা। তো আমরা পাঁচ ছয়জন বড় ভাই, আর সব পাঁচজনই হচ্ছে বড় আর আমি সবার ছোট। আমাকে আদর করে তারা, তার জন্য আমাকে রেখেছে। বাজারে আসলাম হচ্ছে হাঁস ভুনার জন্য যে মশলাগুলো লাগবে, আরও কিছু উপকরণ লাগবে, ওগুলো কেনার জন্য। তো এই দোকানে আসলাম, যে মশলাগুলো লাগবে তো ওইগুলো পরিমাপ মতন আমরা নিচ্ছি। তারপর এগুলো নিয়ে যাব আমার এক বড় ভাইয়ের বাসায়। তারপর এখানে কিভাবে কি করি তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আলহামদুলিল্লাহ আমাদের কেনাকাটা শেষ, এখন বাজারও করা হয়েছিল।
পুরা পুরা পাক্কা বাবুর্চি হয়ে গেছে এদের।
তো এখন কাটতে বসে পড়লো। এটা হচ্ছে আমার বড় ভাই, আমার এলাকার বড় ভাই, দুই ভাই, এলাকার দুই বড় ভাই। তো তারা কাটাকাটি করছে।
হ্যাঁ, এবার ঠিক আছে। আশে পাশে তো কাটছে।
এই খিচুড়িটা হবে হচ্ছে সবজি খিচুড়ি। আর যে তেলটা দিয়ে রান্না করবে এটা হচ্ছে সেই তেল পুষ্টি কোম্পানির। আর এই যে রান্না হচ্ছে হাঁসের গোস, খুবই সুঘ্রাণ বের হচ্ছে, খুবই ভালো লাগতেছিল ঘ্রাণটা। আর এটা হচ্ছে আমার ভাই, এই যে রান্না করতেছে, সে রান্না বাড়াতে খুব এক্সপার্ট, খুব মজা করে রাঁধতে পারে। আমাদের যে কোনো আমরা পার্টি বা যে কোনো আয়োজন করি আমরা নিজেরা নিজেরা, তো আমার এই ভাইয়া রান্না রান্না করে ম্যাক্সিমাম রান্নাই পারে, খুব মজাদার, খুব মজা হয়, অনেক মজা হয়েছে। কারণ আমরা এর আগেও হাঁস পার্টি করেছিলাম, ওইটাতেও খুব মজা করে রান্না করছে। আর এখানে হচ্ছে দুই বড় ভাই, সাদা শার্ট পরে সে হচ্ছে দেলোয়ার ভাই, আর এটা হচ্ছে আলী ভাই। তারা কাটাকাটি করছে ফুলকপি, পাতাকপি, বরবটি, এটা হচ্ছে ফুলকপি। আর খুব সুন্দর দেখতে ভালো লাগতেছিল, এই কারণে বারবার উঠে দেখতেছি যে আল্লাহর কি নিয়ামত। এটা হচ্ছে পাতাকপি, দেখেন কিভাবে আল্লাহ পাক কত সুন্দরভাবেই করে দিছে আমাদের মানুষ জাতির জন্য। ওইখানে হচ্ছে আপনার খিচুড়ি বসানোর প্রস্তুতি নিয়ে আনিছে, এই যে এখানে খিচুড়ি রান্না বসায় দিতেছে।
মাশাল্লাহ, হাঁসের গোস হয়ে গেছে, খিচুড়িও হয়ে গেছে।
আর এটা হচ্ছে স্বাদ বাড়ানোর জন্য ডালটা দেওয়া হচ্ছে। তো আমাদের অনেক সিন নেই নেই আমি ভিডিওতে।
ওরে খিচুড়ি
এই দেখেন হাঁস ভুনাটা খুব ভালো হয়েছে, আর এই যে খিচুড়িটা খুব সুন্দর ভালো হয়েছে। তো আমরা একসাথে খাবো, আমাদের বড় ভাইরা আসবে আরও, এই যে বড় ভাইরা এসে পড়ছে। তো আমরা একসাথে বসে একসাথে খাবো। শীতের মধ্যে হাঁসের গোসের মজাই আলাদা। তো আর শীত আসলে হচ্ছে হাঁসের গোস্তের দামটা বেড়ে যায়, হাঁসের দামটা বেড়ে যায়।
না, কেউ পাবে কেউ পাবে না, তা হবে না, তা হবে না।
দেলোয়ার ভাইয়ের উপরে দায়িত্বটা দেওয়া হলো সাতটা প্লেটে বাড়ার জন্য।
এ কটা পারতেছে এটি পারেন না, এটি পারেন।
তো সবার পরিমাপ মতন বেড়ে দিবে সে, কারণ সবাই সবটা জানে পায়, এই কারণে ওইভাবেই বেড়ে দিচ্ছে। আর হচ্ছে সবার পাতে ঠিকভাবে বন্টন করে দিচ্ছে। আর খিচুড়িটার ঘ্রাণটা খুবই ভালো লাগতেছে। খিচুড়ি আনবেন না?
আলী ভাই গেল গা।
খাইতেছে। হ্যাঁ, চলেন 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 চলেন। খিচুড়ি আনতে
চালাও লো।
একটা হয়েছে ছোট আমার। বল আছে নি ভাই? সাইফুল ভাই একটু বলতেন, আমি প্লেটে খেতে পারি না, আমি বলে বলে খাই।
বল বল অল্প অল্প লিয়া লিয়া খাইতে হইব কি?
না না, ল ধরন যায় না ভাই, প্লেটে বলটা হইলে ধরন যায়।
প্লাস্টিকেরটা দিব?
হ্যাঁ, একটা লইলো প্লাস্টিক লোহার একটা লইলো।
স্টিলের আছে, স্টিলের।
না না, স্টিলের না, স্টিলের গরম হয়ে যাবো গা।
সেই
না, তোর তোর এটা
মাশাআল্লাহ, সত্যি অনেক মজা রয়েছে।
হাঁসের মাংস সেই।
মজা না হলে এতক্ষণ তুমি কত কথা শুনতা।
ভরপুর শীতে
হুম।
হাঁসের গোস্ত খেতে কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই শীতে, ভরপুর শীতে এই হাঁস ভুনা খেতে মজাটাই আলাদা। সবাই চেষ্টা করবেন তো শীতের আনন্দটা উপভোগ করার জন্য। তো ভিডিওটা বেশি বড় করব না, কারণ হচ্ছে খাওয়ার সময় আমি ভিডিও করতেছিলাম, তো আমার ভিডিও করতে কষ্ট হইতাছিল, এ কারণে আর ভিডিও করি নাই। তো অল্প একটু ভিডিও করেছি। সবাই কমেন্ট করে জানাবেন আর আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ, তাহলে অনুপ্রাণিত হয়ে আরও ভিডিও করব। সবাই ভালো থাকবেন।